আলহামদুলিল্লাহ, সুন্নি জামাত হক, সুন্নি জামাত হক, আর বাদ বাকি যত দল আছে সবগুলো ঠক। বলেন না, সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত হক, এটা হলো আসল। আপনারা দীর্ঘদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়াত, ইউটিউব, ফেসবুকের মধ্যে দেখতেছেন, একজন আহামক হুজুর, উনি আহামক হুজুর বলে দিল, 40 বছরে রসুল নবুয়ত পেয়েছেন, এর আগে রসুল নবীও ছিলেন না, আর রসুলও ছিলেন না। আর একটু জোরে করে বলেন না। এর জন্য আমাদের সুন্নি জামাতের অলংকার আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী কোর্টের মধ্যে মামলা করেছেন, হাইকোর্টের মধ্যে। এখন আহামক হুজুরের সুরটা দেখতেছি নরম হয়ে গেছে। কারণ 40 বছর আগে রসুল রসুলও ছিলেন না, নবীও ছিলেন না, যে আহামক হুজুর বলে দিলেন। আর শেখ পূজারীর দালালগুলো আহামক হুজুরকে বাঁচানোর জন্য সাফাই গাইতেছেন। এদেরও কোনো না কোনো দিকে জন্মগত সমস্যা আছে। নইলে রসুল পাকের শান বাদ দিয়ে, রসুল পাকের আজমত বাদ দিয়ে যখন শেখ পূজা শুরু করে দিল, তাইলে রসুল থেকে তাদের শেখ পূজা বেশি, ঠিক না? জোরে বলেন, ঠিক না? তো সেজন্য অথচ সাহাবায়ে কেরাম আমার রসুলকে জিজ্ঞেস করলেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন বানাইলেন?" এটা তো আলেম ওলামারা তো আজীবন বলতেছেন আপনাদেরকে ওয়াজ করে, আমার রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আমার রসুলকে আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আমি আপনাকে বানাইছি, বানানোর পর ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আপনার নূর দিয়ে আমরা সারা কুল কায়নাতকে আমি আল্লাহ বানিয়েছি। লাউলাকা লামা আজহারতু রুবুবিয়্যাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে কত ভালোবাসতেন। আল্লাহ বলে, দয়াল নবীকে যদি না বানাইতাম, আমার রুবুবিয়ত আমি দুনিয়ার জমিনে প্রকাশ করতাম না। জোরে বলেন না। মুসলমান বলে নাই, কাফেরেরা বলেছেন আল আমিন, রসুল পাককে সত্যবাদী বলেছেন, আল আমিন বিশ্বাসী বলেছেন, ঠিক না? আমার মনে হয় এই 40 বছরে তো রসুলের যদি অঘটন কিছু ঘটতো, এই বাতেলেরা আমার রসুল পাকের সম্মান বাদ দিয়ে শুধু এগুন গাইতে থাকতো রসুলের বিরুদ্ধে, ঠিক না? তো সেই জন্য তাহেরি ভাই, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ভাই জয়, আর বাতেল ফেরকাগুলো হয়, ঠিক না? আমরা যতগুলো করেছি সব জায়েজ। আমরা একটু মাঝে